নমস্কার, আমি শাশ্বতী। দারুণ স্বাদে চিকেন নাগেটসগুলো এইভাবে বাড়িতে বানালে দোকানে কেনার কোনো প্রয়োজন হবে না, খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমার এই রেসিপিটি মন দিয়ে দেখতে হবে। প্রথমে একটি মিক্সিং জারে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে চিকেনের 4টে টুকরো আমি নিয়েছি বোনলেস। তারপরে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি আর 5 কোয়া রসুন দিয়ে দিলাম। এবারে ম্যাগি মশলা, এখানে আমি 1 চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপরে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, লেবুর রস 5 ফোঁটা, চিপে চিপে আমি 5 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবারে 3 পিস আমি পাউরুটি কাঁচির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে ব্লেন্ড করতে সুবিধে হয়। আমি 3 পিস নিয়েছি পাউরুটির টুকরো। সব পাউরুটির টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব ব্লেন্ডের জন্য। এই রকম ব্লেন্ড হয়েছে, জল আমি একদমই দেইনি। এবারে এই ব্লেন্ড করা মশলাগুলোকে আমি বাটার দিচ্ছি, বাটার দিয়ে মেখে নেব। হাফ চামচ বাটার দিয়ে আমি মেখে নিচ্ছি, যাতে নাগেটসগুলো তৈরি করতে হাতে না লেগে যায়। এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, আমি এখানে বাটার দিয়েছি, গন্ধটা ভালো হবে। এইভাবে আমি লম্বা লম্বা করে নাগেটস গড়ে নিলাম। আপনারা চাইলে গোলও করতে পারেন। আমি এইভাবে গড়ে নিয়েছি নাগেটসগুলো, খুব সহজে হয়ে যায়। এবারে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে লবণ দিচ্ছি। কর্নফ্লাওয়ার আমি এখানে 4 চামচের মতো নিয়েছি। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নেব।
আপনারা চাইলে ডিম দিতে পারেন, আমি এখানে ডিম ব্যবহার করছি না, আপনারা একটা ডিম দিতেই পারেন। আমি এটা পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়েই করছি। এবারে যেগুলো নাগেটসগুলো গড়ে নিয়েছিলাম এর মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্র্যাম্পে আমি ভালো করে কোট করে নেব। এইভাবে আমি খুব ভালো করে কোট করে নিচ্ছি। এবারে আবারও আমি কর্নফ্লাওয়ারে ডোবাবো, ডবল কোট করব। আপনারা সিঙ্গেল কোটও করতে পারেন, আমি ডবল কোট করছি। এইভাবে আমি ব্রেড ক্র্যাম্পগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা আমি নাগেটস এইভাবে ব্রেড ক্র্যাম্পে আমি খুব সুন্দর করে গড়ে নিয়েছি। একটা প্যানে আমি সাদা তেল দিচ্ছি, দিয়ে নাগেটসগুলো ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠ আমি দিয়ে দিলাম খুন্তির সাহায্যে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখুন কত সুন্দর নাগেটস হয়ে গেল।